তৃণমূল নেতাদের বিএলও করা হয়েছে, অভিযোগ এবার Arjun Singh এর। ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল নেতাদের বিএলও করা নিয়ে এবার সরব হলেন বারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠক ডেকে প্রাক্তন সাংসদ Arjun Singh বিএলওদের ছবি তুলে ধরেন। তার অভিযোগ, তৃণমূলের শিক্ষা সেলের নেতা বিদেশ প্রসাদ, তৃণমূল নেত্রী রাজলক্ষ্মী সাউ, সিওজি সাউয়ের মতো অনেককে ভাটপাড়া বিধানসভায় বিএলও করা হয়েছে। এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মী, স্কুলের নন টিচিং স্টাফেদেরও বিএলও করা হয়েছে, যা নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে। এদিন তিনি ভুয়ো ভোটারের নথি প্রকাশ্যে আনেন। ঠিক কি বললেন Arjun Singh, শুনুন।
তো নাইনটি নাইন পার্সেন্ট বুথগুলো আমরা কভার করেছি, ন হাজার তিনশো সাতাত্তর এখন পর্যন্ত আমরা পেয়েছি। আরো নিশ্চিতভাবে কিছু কিছু মুসলিম এলাকায় আমরা করতে পারিনি, সেইগুলো আমরা করছি। ওটা নিয়ে খুব বেশি হলে, খুব কম হলে এটা বারো থেকে তেরো হাজার ভোটার আছে যে এখানে থাকে না, মারা গেছে, চলে গেছে, এখান থেকে শিফট হয়েছে।
সেই সেই জন্যই কি এসআইআর করতে দিচ্ছে না
এই জন্যে এসআইআর যাতে না হয়ে এই রাজ্য সরকার বরাবর চেষ্টা করছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে যাতে এসআইআর না হয়।
বিরোধিতা করছে। ভাটপাড়াতে আগামীকাল আগামীকাল বৈঠক আছে নির্বাচন কমিশনের সব সিইওদের নিয়ে বা
এই যে ছবি দেখালেন বা এই যে ভুয়ো ভোটারের কথা বলছে, এই
এক মিনিট, এক এক
ডিসিওদের নিয়ে।
যে ভুয়ো ভোটারের কথা বলছে, এটা কতদিন ধরে চলছে ভুয়ো ভোটাররা?
আমি তো মনে করছি এটা দশ বছর পনেরো বছর ধরে এই ভোটার দিয়ে ভোট হচ্ছে, এই ভোটগুলো দিয়ে ভোট হচ্ছে, আর ফলস ভোটার দিয়ে পশ্চিমবাংলা এই তৃণমূল সরকার টিকে আছে।
রাজ্য সরকারের হাতিয়ার কি ভুয়ো ভোটার?
রাজ্য সরকারের, আমি তো বললাম, এই ভুয়ো ভোটার এসআইআর যদি হয়ে যায়, এসআইআর হওয়াতে এই সরকার পঞ্চাশটা বেশি সিট পাবে না।
আগামী আগামীকাল সভা আছে নির্বাচন, ভারতীয় নির্বাচন কমিশন সভা থেকে সিইওদের নিয়ে সব আপডেট, সেখানে কি একটা কোনো কি এসআইআর কবে থেকে শুরু হবে
এইগুলো কি তুলবে?
দেখুন, এসআইআর হচ্ছে, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে।
ঘোষণা করবে?
সুপ্রিম কোর্ট শুধু একটা কথা বলেছে কি এগারোটা যে ডকুমেন্ট আছে তার মধ্যে বারো নম্বর ডকুমেন্ট আধার কার্ড থাকতে পারে, বাট বারো নম্বর ডকুমেন্ট যে আছে সেটা কোনো নাগরিকতা দেওয়ার কোনো পরিচয়পত্র নয়।
আধার কার্ড এসআইআর পুজোর পর থেকে শুরু হবে, কিন্তু আশা করা যাচ্ছে কি তার আগে বা
না, এই সরকারের ক্ষমতা থাকলে আটকে দিই।
রাজ্য সরকার তো মান্যতা দিচ্ছে না।
আমরা আমি বলছি সরকারে যদি ক্ষমতা থাকে, মুখে বললে হবে না। বলছিল না Mamata Banerjee, আমার কোনো কর্মচারীকে কোনো অ্যাকশন নেওয়া হবে না, চারজনের নামে এ হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, তার নামে এফআইআর হোক। তো আমরাও চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জিকে যদি উনি ক্ষমতা থাকলে এসআইআরটা আটকে দেন।
ভাটপাড়া বিধানসভা
রাজ্য সরকারের কি এই হাতিয়ারই হলো এই ভুয়ো ভোটার?
পশ্চিম বাংলা এই শাসক ব্যবস্থা, শাসন ব্যবস্থা টিকে আছে একমাত্র ভুয়া ভোটার।
ব্যারাকপুর ব্যারাকপুর সাব যে এরকম আরো বিধানসভা যেটা আছে সেখানে তো আরো
দেখুন, সব থেকে ছোট বিধানসভা হলো ভাটপাড়া, এক থেকে সতেরো নম্বর ওয়ার্ড আছে এখানে।
তাতে
এই বিধানসভায় যদি বারো হাজার, তেরো হাজার, ন হাজার তিনশো সাতাত্তর তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা একদম চ্যালেঞ্জেবল, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আমি তথ্য দিয়ে দিয়ে আরো তিন হাজারের উপরে, মানে বারো হাজার এখানে যদি বেরোতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন যেখানে ভোট বেশি আছে। জগদ্দল বিধানসভা খুব কম হলে বাইশ হাজার ভোট ওখানে এ আছে এখন পর্যন্ত যা আমাদের তথ্য আসছে, ভুয়ো ভোটার। নৈহাটি খুব কম হলে আঠারো থেকে উনিশ হাজার ভোটার ফলস ভোটার আছে, ভুয়ো ভোটার, মরা ভোটার, মানে যেটা বাদ হওয়ার দরকার আছে।
গোটা রাজ্যের সংখ্যা কত হবে?
গোটা রাজ্যের সঙ্গে দেড় কোটিতে একটাও কম হবে না, বেশি হবে।
বলছিলাম ব্যারাকপুর ব্যারাকপুর লোকসভার মধ্যে কত ভোটার হতে পারে?
দেখুন, ব্যারাকপুর লোকসভার মধ্যে খুব কম হলে এক থেকে সওয়া লাখ থেকে দেড় লাখ মধ্যে হবে ফলস ভোটার।
এই ভোটের বেনিফিটটা কিভাবে নিচ্ছে?
দেখুন, ভোটের Trinamool Congress এর সরকার আছে, গুন্ডা আছে, পুলিশ আছে, তারা ফলস ভোট দিয়ে দিচ্ছে। এখন কি হয়েছিল, দু হাজার একুশ সাল থেকে এস এসওপি চেঞ্জ হয়েছে। যে এসওপি ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে পুলিং বুথের মধ্যে শুধু সরকারি অফিসার আর একজন ভোটার ঢুকতে পারে। পশ্চিমবাংলা কি আছে, সরকারি officer plus political party agent তারা ভিতরে থাকে, ফোর্স বাইরে থাকে। ভিতরে চমকিয়ে ধমকিয়ে তৃণমূল সরকারি পার্টি, তৃণমূল যারা পুলিং এজেন্টরা বসে থাকে, তিনজন চারজনকে বসে তারা চমকিয়ে প্রেজাইডিং অফিসারটা তাদের উপরে তাদেরকে ভয় দেখায়, তাদেরকে ট্রান্সফার ভয়, তাদেরকে সাসপেনশনে ভয় দেখিয়ে তারা এই ফলস ভোটিং করে। ওয়েবকাস্ট আপনারা জানেন ইতিমধ্যে ওয়েবকাস্ট পুরোপুরি, যে ওয়েবকাস্টের কথা হচ্ছিল পুরোপুরি আইপ্যাক কন্ট্রোল করতো, তার কন্ট্যাক্ট ক্যান্সেল কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা ক্যান্সেল করা হয়েছে, যত দু নম্বরই অফিসারটাকে সরানো হয়েছে, যার ইমেজ যার ব্যাকগ্রাউন্ড সঠিক আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে। এরকম অনেকগুলো এসওপি চেঞ্জের জায়গা যাচ্ছে। আমরা তো বিহার ইলেকশনে বিহার ইলেকশনে আমি দুশো বিধানসভা স্যাম্পল করব, যেখানে এই পুলিং এজেন্টরা বাইরে বসে, তারপরে ফোর্স থাকে, তারপরে সরকারি অফিসাররা থাকে। এই সমস্ত তথ্য দিয়ে ইলেকশন কমিশনকে জানাবো আমরা। ইলেকশন কমিশন যদি না শুনে আমরা সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা করব।
এই ভুয়ো ভোটার দশ থেকে পনেরো বছর ধরে চলছে।
বিএলও
আপনিও তো একসময় এখানকার বিধানসভায় ছিলেন, তখন কি ধরতে পেরেছিলেন?
বিধায়ক ছিলেন।
এই ভুয়ো ভোটার আছে, তখন থেকে আছে, ভুয়ো ভোটার আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি ছিলাম আর না ছিলাম সেটা কোনো ব্যাপার নেই। ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটারটাকে বন্ধ করতে হবে। এই ফলস ভোট বন্ধ করে করলে যদি Mamata Banerjee মানুষকে, মানুষ সন্তুষ্ট আছে মমতা ব্যানার্জিকে ভোট দেবে, আর না সন্তুষ্ট হয়ে মমতা ব্যানার্জিকে সরিয়ে দেবে। কিন্তু ফলস ভোট দিয়ে জোর করে ক্ষমতায় দখল করা, মুসলমান রোহিঙ্গা জেহাদিদেরকে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে নিয়ে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে ফলস ভোটিং করা, এটা কিন্তু বাংলার মানুষ আর মানতে পারবে না।